নষ্ট ব্যাটারি, বই খাতা, কার্টুন, ছিঁড়া রাবারের জুতা, এইসব দাঁড়ান ভাঙ্গারি দিয়া যারা যারা জিরা মশলা নেবেন তাড়াতাড়ি আমাদের হাসান ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন।
ভাঙ্গা সাইকেল, ভাঙ্গা টিন, ভাঙ্গা বালতি, ভাং মগ ভাঙ্গা, জগ ভাঙ্গা, এইসব যারা পুরান ভাঙ্গা চোরা যারা মেলা মারছেন, ঢেল মারছেন, পাক মারছেন, বস্তা ভরে রাখছেন, তাড়াতাড়ি আমাদের গাড়ির নিকট চলে আসুন আর জিরামল সানেন। হ্যাঁ
পোলাপান ভাইরা, তোমাদের জন্য রয়েছে ঝাল, টক, মিষ্টি আচার, বড়ের আচার, পাগল আচার। ঝাল আচারে করেছে, টক আচারে করেছে, পোলাপানের পাগল। এক গাছের উপর কৌরের বাসা, কত পোলাপানের আনসার ভাইয়ের আচারের আশা। গাছের পাতা নড়ে চড়ে, পোলাপানের গো আনসার ভাইয়ের গুডিত পড়ে।
না, সরি সরি, ভুল হয়েছে, আবার কে আবার কই।
গাছের পাতা নড়ে চড়ে, আনসার ভাইয়ের কত পোলাপানের আনসার ভাইয়ের আচারের কথা মনে পড়ে।
হ্যাঁ, শহরে যাইতে হবে না, টাউনে যাইতে হবে না, খাওয়া লাগবে না, স্টার হওয়া লাগবে না, সিগারেট খাওয়া লাগবে না, যা বেচবেন তাই পকেটে থেকে যাবে। এক টাকাও খরচ নাই, এক টাকাও খরচ নাই। কোনো ভাই ভুল করবেন না, তাড়াতাড়ি বাঙ্গার চেরা নিয়ে আসেন।